Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো আর নিরাপদে আছো। এখন আমাদের মেয়েদের নিরাপদ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কাম্য। চারিদিকে যা ঘটছে না বন্ধুরা, একটা মেয়ের মা হয়ে সব সময় বুক কাঁপতে থাকে। কোথায় আমাদের মেয়েদের নিরাপত্তা বলতে পারো? মুখেই শুধু নারী স্বাধীনতা, আদৌ কি আমরা স্বাধীন? বাবা মা সন্তানকে বাইরে পাঠাবে উচ্চশিক্ষার জন্য, কিন্তু সেখানেও প্রত্যেকটা দিন আমাদের ভয়ে ভয়ে কাটাতে হবে। জানি না কবে মেয়েরা একটু প্রাণ খুলে বাঁচতে পারবে। চারিদিকে যেন নরক হাদকগুলো ঘুরে বেড়াচ্ছে। আমি সকল বন্ধুকে শুধু একটাই কথা বলবো, পৃথিবীতে বাবা আর স্বামী ছাড়া তৃতীয় কোনো পুরুষ ব্যক্তিকে এক ফোঁটাও বিশ্বাস করবে না বন্ধুরা। আর দেখো, কথা বলতে বলতে আমি আজকে কী বার সেটাই বলতে ভুলে গেছি। আজকে হচ্ছে শনিবার, কিন্তু মেয়ের স্কুলে যাবে, কারণ মেয়ের আজকে 11:30 থেকে স্কুলে প্রজেক্ট জমা দিতে যেতে হবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি সব কিছু। আর দেখো এখানে মোটামুটি দেখলেই যে মেয়েকে খাবার দিয়ে এসেছি, হাজব্যান্ডের টিফিন গুছিয়ে দিয়ে চলে এসেছি। এইবারে চলে এসেছি রান্নাঘরটা আজকে ভালো করে ডিপ ক্লিন করব, ঝাড়বো, আর মাসকাবারি মালপত্রগুলো ভালো করে দেখে নেবো, চেক করে নেবো, কারণ এর মধ্যেই হাজব্যান্ড দু একদিনের মধ্যে মাসকাবারি মাল কিনতে যাবে। তার আগে আমি ভালো করে রান্নাঘরটা চেক করে নিই যে আমার এই মাসে কি কি প্রয়োজনীয় জিনিস আছে। কি বলতো বন্ধুরা, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে যদি একটা জিনিসও যে মিসইউজ হয় না, প্রচণ্ড পরিমাণে গায়ে লাগে। আর বেশি দেখবে অনেক সময় ডাল বেশি থাকলে বা কোনো মশলাপাতি যদি বেশি স্টোর হয়ে থাকে না, সেখানে পোকা, ছোটো ছোটো পোকামাকড় মানে জন্মে যায়, তখন সেগুলো কিন্তু খাওয়া যায় না, ফুটো করে দেয় ডাল ফালে। ওই জন্য না আমি সবসময় বলি অল্প অল্প জিনিস আনবে, আবার শেষ হয়ে যাবে, তারপর আবার আনবে। আর যেহেতু আমার রান্নাঘরটা তো তোমরা দেখেছো খুব ছোট, বেশি জিনিস কিন্তু আমি স্টোর করে রাখতে পারি না। ওই জন্য হাজব্যান্ডও কী করে, অল্প অল্প জিনিস আনে, আবার শেষ হয়ে যায়, আবার আনে। আমাদের গৃহিণীদের গুগল ম্যাপ কেন বলা হয় জানো? কারণ গুগলে সার্চ করলে যেমন পৃথিবীর A to Z তুমি সব কিছু জানতে পারবে, ঠিক তেমনি আমাদের গৃহিণীদের হাতে পুরো বাড়ির নারী নক্ষত্র কোথায় কোন জিনিসটা আছে সব কিন্তু এক চুটকিতে তারা বলে দিতে পারবে। কারণ পুরো এই সংসারটা কিন্তু আমাদের হাতের মুঠোয় থাকে বন্ধুরা।
আজকে মেয়ে আমাকে একটা ভালো কথা বলেছে, মা তুমি তো ঘরে থাকো, ঘরে কাজ বাজ করো, রান্না বান্না করো, তোমার তো কোনো টেনশান নেই বলো, কোনো চাপ নেই। আর আমাকে ভাবো কতবার বাইরে যেতে হয়, একবার স্কুল, একবার পড়া, একবার টিউশন, আবার এসে বাড়িতে প্রজেক্ট করতে হয়, ম্যামের হোমওয়ার্ক, স্কুলের হোমওয়ার্ক, আবার না করলে ম্যাডামরা বকা দেয়। তোমাদের তো বলো এই বকা খাবার ভয় থাকে না, যখন খুশি কাজ করতে পারো, কেউ তোমাদের বকা দেওয়ার নেই। এই সেম কোয়েশ্চেনগুলো আমরাও কিন্তু আমাদের মাদের করতাম, তাই না বন্ধুরা? বলে না হিস্ট্রি রিপিট ইটসেলফ। আর ওই দেখো মা জামা কাপড় মেলছে, আর আমি চট করে মায়ের পেছনে পেছনে চলে এসেছি ফুল দেখতে। চলো 5 মিনিট টাইম কাটাই, তারপরে চলে যাব। মা এই বগনবিলিয়া দেখেছো কত বড় ডাল ছেড়েছে, এটা তো কাটিং করতে হবে।
দেখ মানে এখানে একটা জবা ফুল ফুটে দেখ।
কোথায়? কই?
ওই যে ওই যে।
ও এই যে এইটা দেখো, এইটা দেখো, বাপরে বাপ কত বড়, পাতায় ঢেকে গেছে। এই দেখো কালারটা, এটা না অন্ধকার হচ্ছে কেন কে জানে। এই যে এই দেখো, দেখেছো? দেখো গাছে মিলিবাগ ধরেছে, দেখেছো? সাদা হয়ে গেছে মিলিবাগে। এই দেখো, এই দেখো গোড়ায় গোড়ায়, দাঁড়া দাঁড়া দেখাই। এই দেখো গোড়ায় গোড়ায়, এই যে আছে মা, গোড়ায় গোড়ায় আছে, দেখেছো?
এই আর নেই, এটা নেই। না না, এটা হচ্ছে দাগটা।
এটা এই গাছটা, একটা গাছে যদি মিলিবাগ হয় মা, এই দেখো এটা কিরম হয়ে গেছে। একটা গাছে যদি মিলিবাগ হয় সব গাছে কিন্তু পরপর যা যা গাছ আছে সব গাছ নষ্ট করে দেবে। আর মিলিবাগ এত বাজে, এই দেখো মা, এই দেখো, এই দেখো, এই দেখো মিলিবাগ, দেখেছো?
দাঁড়া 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 দাঁড়া।
পুরোটাকে পুরো ভেঙে ফেলে দাও, পুরো গোড়ার সমেত উড়িয়ে দাও, দেখেছো? আর এই দেখো নীল, এটা কি মা গাছ মানে ভুলে গেছি মা, এটা কি গাছ জানো?
কি আকন্দ ফুলে?
আকন্দ ফুলের গাছ না এটা? আমাকে বলেছিল, আমাকে
এই তো কড়ি এসছে তো, এই যে কড়ি, এই যে কড়ি, এই যে বড় একটা কড়ি।
এই তো কড়ি এসছে, এই যে, এই যে, এই যে কড়ি এসে, হ্যাঁ এই যে বড় একটা কড়ি এসছে, দেখো এই যে আকন্দ ফুল, দেখেছো? আমার কাছেও আছে, আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু বলেছিল যে শর্মিষ্ঠা আকন্দ গাছের, আকন্দ ফুলের গাছ বসাও, আমার কাছে আছে গো, মোটামুটি সব গাছই পাবে। চলে এসেছি দেখো, ভাতের ফ্যান পড়ছিল, বাবারে দেখেছো একদম পারফেক্ট টাইমে এসেছি। দাঁড়াও, দেখেছো এক্ষুনি হলে পুরো আমার গ্যাস স্টোভ ভেসে যেত। আর এদিকে দেখো হাজব্যান্ড আবার বাজার নিয়ে চলেও এসেছে। চলো কী কী এনেছে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে বাঁধাকপি আছে, ঝিঙে আছে, পটল আছে, তারপর হচ্ছে ওল এনেছে, তারপর হচ্ছে কলা আছে। আর এখন তো যেন এখন নিরামিষ খাই দুবেলা করেই, তাই জন্য সবজি বাজারটা এখন প্রত্যেক দিনই একটু আধটু বেশি করেই করতে হচ্ছে। কারণ কী বলতো, ওই সবজি ভাত, এক সবজি ভাত আমার হাজব্যান্ড একদমই খেতে পারে না, ওই দু তিনটা পদ তো করতেই হয়, হয় মুগের ডাল, তারপর তরকারি, আর ভাজাভুজি তো থাকেই। আর তোমরা যারা পুরনো সাবস্ক্রাইবার তারা তো জানোই যে আমি কোনো কিছু ধুয়ে না ধুয়ে আগে কিন্তু ফ্রিজে তুলি না, আগে ভালো করে সবজিগুলোকে সরি গো, আগে সবজিগুলোকে ভালো করে ধুই, তারপরে জল ঝরিয়ে ফ্রিজে তুলি।
একেবারে কন্টিনিউয়াসলি ভয়েস ওভার দিতে দিতে না গলা পুরো শুকিয়ে যায়, কাশি চলে আসে জানো। মানে বলছি না বন্ধুরা, তোমরা দেখতে যেমন সুন্দর লাগে, মানে মনে হয় ছিমছাম একটা কোনো ব্যাপার না, অনেকে ভাবে, কিন্তু এটা করতে যে বা এফোর্ট দিতে কতটা কষ্ট হয় না বন্ধুরা ভাবতে পারবে না। এক নাগাড়ে টানা বসে ভয়েস ওভার দেওয়া, ঘাড় পিঠ যেন যন্ত্রণায় ফেটে যায়, বিশ্বাস করো। আর আমার এমনিতে ঘাড়ে প্রবলেম আছে, এক এক সময় ভয় হয় জানো তো যে কতদিন আমি এই ব্লগ কন্টিনিউ করতে পারবো জানি না। যখনই হয়তো চাগার দেবে ঘাড়ে ব্যথাটা, তখনই হয়তো আমাকে ডাক্তার বলে আর করতে হবে না, বন্ধ করে দাও। তো যাই হোক, যতদিন পারবো ততদিন করব। আর এদিকে দেখো পেস্টটা ফেলার আগে টিউব, মানে পেস্টের টিউবটা ফেলার আগে ভালো করে আগে দেখে নিচ্ছি যে এর মধ্যে একটুখানি আছে কি না। এটা আমি বলে না, আমাদের মতন মধ্যবিত্ত ঘরের প্রত্যেকটা গৃহিণীরাই বোধহয় এই কাজটা করে যে কোনো কিছু ফেলার আগে আগে দেখে নেয় যে আর একবার কি দুবার ইউজ করা যাবে কি না। দেখো এটা কিন্তু পেপসোডেন্ট জি গাম কেয়ার, এটা কিন্তু যথেষ্ট দামি একটা পেস্ট। আমি সবসময় বলি যে আমি যখন সংসারে কোনো জিনিস কিনি সেটা হয়তো রাজার মতন কিনি, মানে সবচেয়ে ভালো জিনিসটা বাজারের আমি কিন্তু সেটা কিনি, কিন্তু যখন সেটা আমি খরচা করি সেটা একদম ভিখারির মতন খরচা করি, মানে যতটা পারি টেনে টিনে টিপে টিপে আমি কিন্তু খরচা করার চেষ্টা করি বন্ধুরা। বলতে পারো এই করেই কিন্তু আমি যদি 2-1 টাকাও যদি সেভিংস করতে পারি মাসে, সেটা কিন্তু এই প্রসেসেই করি। আর দেখো আমি বেসিনটা পরিষ্কার করার আগে না 5-10 মিনিট ভালো করে হারপিকের যে লালটা আছে, যেটা দিয়ে টাইলস ফ্লোর ক্লিনার, সেটা দিয়ে একটু ভালো করে বেসিনটা আমি মাখিয়ে রেখেছিলাম। তারপরে স্কচব্রাইট দিয়ে ভালো করে ঘষেছি। শুধু বেসিনটা দেখো কতটা চকচক করছে, পুরো যা দাগ থাকবে জলের কষ সব কিন্তু উঠে যাবে। তো ওইদিকে আমার মোটামুটি কাজ কমপ্লিট করে চলে এলাম, মানে এক দফার কাজ কমপ্লিট করে এবারে যে মেয়ে বললাম, মেয়ের আজকে 11:30 থেকে স্কুল আছে, তুই এখন ঘড়িতে বাজে 11টা, তো মেয়েকে মা চুল বেঁধে দিচ্ছে। আবার আমার মেয়ে হচ্ছে দিদামার হাতে, মানে দিদামার শুধুই চুল বেঁধে দেবে।
ওই তো বাবা ইউনিফর্ম আছে,
কেন এটা ঢুকিয়ে রাখুন।
থাক এটা পরে ব্যাপার। কিছু নিতে হবে, আবার এই ঘরে যাবে, এদিকে বাবা চেঁচাচ্ছে। কি ডায়েরি নিতে হবে?
শান্তি নেই, স্কুলে গিয়েও শান্তি নেই।
সব বেদেরি করে যাচ্ছে এতক্ষণ ধরে ঘুটুর ঘুটুর করে করে। ইচ্ছা।
মেয়েটা শুধু বয়সেই বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, ওর মধ্যে কোনো ম্যাচুরিটি এখনও আসেনি। সেই ছোটোবেলার যেমন চঞ্চল ছিল সেম এখনও রয়ে গেছে। বলতে পারো যদি এটা থাকে এখনও পর্যন্ত তো খুবই ভালো যে এখনও সেই পাকাপোক্ত জিনিসটা এখনও ওর মধ্যে আসেনি। যতদিন না আসে ততদিনই মঙ্গল বন্ধুরা। তো যাই হোক, আর আমি এখানে কি কি রেসিপি মানে আজকে রেসিপি করবো সেটা তোমাদের বলে দিচ্ছি। এখানে আমি দেখো আজকে নিরামিষ করছি, ঝিঙে আলু পোস্ত করব, ওল সেদ্ধ বসিয়ে দিয়েছি ওখানে, ভাত তো হয়ে গেছে, মুগের ডাল হয়ে গেছে, আর করব বাটার পনির। এই হচ্ছে আমার আজকে লাঞ্চ মেনু।
তো দেখো, তোমরা হয়তো ভাববে যে দিদি বলছে যে দুদিন পেস্ট বাঁচিয়ে বা দুদিন এইরকম করে কত টাকা মাসে ইনকাম বাঁচাতে পারবে। একটা কথা সবসময় মনে রাখবে যে এক এক করেই কিন্তু 100 হয় বন্ধুরা, আর 100 100 করে জমিয়ে কিন্তু হাজার হয়। এই জিনিসটা মনে রেখে কাজ করবে, দেখবে তুমি কিছুটা হলেও কিন্তু মান্থলি তোমার হাতে কিছু হলেও কিন্তু সেভিংস করতে পারবে। একটা ছোট্ট এক্সাম্পল দিলে হয়তো তোমরা বুঝতে পারবে। দেখো, অনেকের হয়তো মান্থলি স্যালারি 10,000 থেকে 15,000 টাকার মধ্যে, তাকে কিন্তু ওই 10 থেকে 15 হাজারের মধ্যে সংসার খরচা করেও সেভিংস করতে হচ্ছে। আবার ধরো কারোর ইনকাম হচ্ছে 50,000 60,000, সেটা করেও দেখবে যে সে কুল কিনারে করতে পারছে না, সে হয়তো টায় টায় তার সংসার মানে খরচা করছে। তাহলে এর থেকে কি বোঝা গেল যে সব কিছুই ডিপেন্ড করে আমাদের নিজেদের উপরে, আমাদের খরচার উপরে, কিভাবে আমরা খরচা করব সংসারের জিনিসপত্র, কিভাবে আমরা আমাদের লাইফস্টাইল লিড করব, তার ওপর কিন্তু আমাদের সারা মাসের খরচাটা ডিপেন্ড করে। এটা আমার একান্ত অভিমত, তোমাদের আলাদা হতেও পারে। যদি আমার সাথে মিল হয় তো অবশ্যই কমেন্ট করে বলো।
বালতিটা নিয়ে আসতে পারবি? হাসছিস কেন? হাসার কি হলো? এই গেলেই চলে এলি? নাচতে নাচতে আসছে, নাচতে নাচতে আসছে।
কি বানাচ্ছ? নাকের মধ্যে লাগছে,
ভালো হয়েছে, ভালো লাগছে না খারাপ লাগছে সেটা বল।
বাজে লাগছে।
বাজে লাগছে? তাহলে খাস না। তা কি করতে গেলি স্কুলে? ঘুরতে? খেটে খুটে এসছো গো? হ্যাঁ, খেটে খুটে এসছো? কি কি লাঙল চালিয়ে এসছো? হ্যাঁ, মাঠে চাষ করতে গেছিলে?
আরে ফ্যানটাকে চালাও না,
বাবারে দেখ কি মেয়ে করেছে রে মা।
ফ্যান চালাও না,
ছাড়, তুই ছাড় আগে, ছাড় না ছাড়লে আমি কি ওর ধর।
ফ্যান ফ্যান,
আরে কি পাগলি সত্যি। চলো ওমা ছাদে যাও মা, প্রচুর বৃষ্টি আসবে কিন্তু মা, বৃষ্টি পড়ছে মা, ছাদে দৌড়াও, তোমার তাড়াতাড়ি দৌড়াও, সব ভিজে গেল রে।
বৃষ্টি পড়ছে।
তোমাদের তো তালে গোলে বলতেই ভুলে গেলাম যে আমি বাটার পনিরের জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। দেখো, এর মধ্যে আমি চাল মগজ দিয়েছিলাম, কাজু বাদাম দিয়েছিলাম, লঙ্কা দিয়েছিলাম, পোস্ত দিয়েছিলাম, আর হচ্ছে কিশমিশ দিয়েছিলাম, ঠিক আছে। আর দেখো, নামানোর আগে এখন টক দই দিয়ে দিচ্ছি, তারপরে একটুখানি কসুরি মেথি ভালো করে ক্রাশ করে দেবো, আর একটু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে দেবো। আর ওখানে রান্না করতে করতে দেখো আমি কন্টেনারগুলো মুছে নিলাম। আর এই দেখো কসুরি মেথিটা ভালো করে একটু ক্রাশ করে তারপরে দিয়ে দিলাম, আর গরম মশলা দিলাম। আর নামানোর আগে যেহেতু বাটার পনির, একটু বাটার দিয়ে দিলাম, খেতে কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। আর নুনটা একদম লাস্টে দিলাম, আর হ্যাঁ চিনি একটু দিলাম, কেন একটু মিষ্টি মিষ্টি ঝাল মিষ্টি হবে, ঠিক আছে।
তো যাই হোক, আমার পনিরটা এখানে মোটামুটি রেডি হয়ে গেল। তোমরাও একবার টেস্ট করে দেখবে বন্ধুরা, খুব সুন্দর কিন্তু নিরামিষের দিন মানে ভালো লাগে খেতে। তবে আমি একটা কথা বলবো, এটা ভাত দিয়ে না খেয়ে এটা পরোটা বা রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুক্লা ভট্টাচার্য বলে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আজকে আমায় কমেন্ট করে বলেছিল যে আমি ওর কমেন্টটা কেন পড়ি না। বিশ্বাস করো বন্ধু, ইচ্ছা করে আমি কিন্তু করি না। বলি না, কমেন্ট জমতে জমতে কি বলতো পুরনো কমেন্টগুলো নিচে চলে যায়, তখন আর ওগুলো শো করে না। তো তোমাকে একবার বলবো, প্লিজ তুমি আর একবার কমেন্ট করে বলো তুমি কি জানতে চাও, আমি অবশ্যই অবশ্যই তোমার কমেন্টের আনসার দেবো। এখানে আমার কেউ অপ্রিয় নয়, বিশ্বাস করো সবাই আমার খুব প্রিয়। তোমাদের এখানে একজনকেও আমি ইগনোর করতে পারবো না। আমার এই রকম বন্ধু এমনও আছে যারা হয়তো উত্তর না পেয়ে বারবার করে কমেন্ট করে বলে দিদি বলো, দিদি বলো। ওরা জানে যে দিদি হয়তো স্কিপ করে গেছে। কি জানো তো বন্ধু, সারাদিন অনেক ব্যস্ত থাকি গো, মানে সময়টুকু পাই না, তাও চেষ্টা করি ভিডিও এডিট করার পর একটার পর আমি প্রত্যেকটা দিন 3টে 4টে করে বন্ধুর রিপ্লাই দেওয়ার। তোমরাই বলো আমি তোমাদের প্রশ্নের উত্তর দিই না, তোমাদের কমেন্টের রিপ্লাই করি না। তো যাই হোক, যখন সারাদিন একঘেয়েমি চলে আসে তখন একটু বাইরে এসে দাঁড়াই, মুক্ত আকাশ দেখি, গাড়ি ঘোড়ার লোকজন দেখি, কিছুটা হলেও না মনের রিলিফ পাওয়া যায়, একটু স্ট্রেসও রিলিফ হয়। জানো তো বন্ধুরা, একঘেয়ে ঘরে থাকতে থাকতে মাঝে মাঝে না একটু বাইরের দিকে চলে যাবে, মুক্ত আকাশ দেখবে, গাড়ি ঘোড়া দেখবে, গাছপালা দেখবে, দেখবে একটু হলেও না তোমরা ফ্রি হতে পারবে। চলো বন্ধুরা, চট করে কয়েকটা সাবস্ক্রাইবার বন্ধুর নাম বলে দিই। Shiuli Sharma, Tinku Bhattacharya, Shampa kitchen blog, Moutushi blog, Saeed, Ayesha Akter, Soma Chakraborty, Jinia, Rini's lifestyle, Diana, Soma Banerjee, Brishti lifestyle, Sharmistha Karmakar, Rupa China, Gargi, Malabika, Namita, Parvin Begum, Papiya, Sakina, Brithika Pramanik, Soma Dutta, Riya Roy, Tithi Mukherjee, Gita Das, Krishna Kundu, Sanchita daily blog, Papiya.
এই গাছটা দেখো, এই গাছটা না মরে যাচ্ছিল, মানে বাইরে মাটিতে রেখেছিলাম, গাছটা মরে যাচ্ছিল। আমি কি করলাম, এই জলের মধ্যে রেখেছি। দেখো কি সুন্দর এখন গ্রোথ হয়েছে গাছটার, পাতাগুলো কি সুন্দর পরিষ্কার, কি দারুণ লাগছে দেখো। এরকম ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে তোমরা সাজিয়ে রেখে দেবে। এরকম আর্টিফিশিয়াল ছোট্ট ছোট্ট প্লান্ট, এগুলো দেখো, এগুলো কত দাম, আমি মেলা থেকে নিয়েছিলাম বোধহয় 20 টাকা না 25 টাকা নিয়েছিল। তো আমি এইরকমভাবেই না সাজিয়ে রাখি আমার রান্নাঘরটাকে। এই দেখো এখানে একটা মানি প্লান্ট হয়েছে, দেখেছো, ছোট্ট ছোট কি সুন্দর হয়েছে দেখো, পাতাগুলো একদম পরিষ্কার পাতাগুলো, দেখেছো। আর এই তোমাদের একটা জিনিস তো বলিনি, এই দেখো এই যে পেঁপেটা দেখছো, এটা আমাদের গাছের, কিন্তু ছাদ বাগানের নয়, এটা আমার শাশুড়ি মা নিচে পুঁতেছিল। তো সেখান থেকে এই পেঁপেটা, সব পেঁপে চুরি করে নিয়ে চলে গেছে জানো, একটা পেঁপে গাছে নেই, দুটো পেরেছে, একটা আমাকে দিয়েছে। এই দেখো কি সুন্দর, দেখেছো।
তো যাই হোক, এখন কটা বাজে ঘড়িতে চলো দেখি।
ঘড়িতে বাজে 1:30, ঠিক আছে, দেখিয়ে দিলাম ঘড়িতে বাজে 1:30। আর এখন মোটামুটি বৃষ্টি পড়ছে, শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া। তারা ওগুলো আমি তুলে নিই, নাহলে আবার এগুলো ভিজে যাবে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে বন্ধুরা, আর আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এইবারে ওই যে হাজব্যান্ড আসছে ছাতা মাথা দিয়ে, চলো ব্যাস আর বসতে পারবো না। তো চলো বন্ধুরা, আমি একবার দেখিয়ে দিই কী কী তৈরি করলাম। এই যে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে পোস্ত করেছি, আর এখানে শসা কাটা আছে, হাজব্যান্ড খাবে। আর এখানে তো ওল সেদ্ধ আছে, আর নিচে রয়েছে বোধহয় পনিরটা, এই যে পনির রয়েছে, মশলা পনির। আর এই হচ্ছে মুগের ডাল, একদম প্লেন মুগের ডাল। আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আমাদের লাঞ্চের আজকে মেনু। তো চলো, আর এখানে কপিল শর্মা শো চলছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার ফিরছি।
খাওয়া দাওয়া শেষ করেই আবার হাজব্যান্ডের জন্য চা বসিয়ে দিয়েছিলাম, কারণ হাজব্যান্ড সঙ্গে সঙ্গেই খেয়ে বেরিয়ে যাবে। তো চলো চাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
রেডি?
হ্যাঁ।
বাইরে বৃষ্টি, ছাতা নিয়ে যাও।
না, ছাতা লাগবে না।
আর এই বৃষ্টিতে ভিজে যাবে তো।
এই দাঁড়ানো যাবে দিস.
হুম হুম, সাবধানে যাবে।
আসছি।
আমি ফোন করবো সময়ের মধ্যে, ঠিক আছে?
হুম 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 হুম। আসছি।
হুম, টাটা। তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। বৃষ্টিতে ভিজবে, ছাতাটা তাও নিল না, আস্তে করে।
আসছি।
টাটা। চলো এবারে আমি একটু শুই। থাক জানলাটা। এখন কটা বাজে? এখন বাজে গিয়ে 4:05। টুং টুং করতে করতে যাচ্ছে। টাটা।
তো বন্ধু পনিরটা নামিয়ে রেখে দিলাম, কারণ এইটা একটুখানি খাওয়া হয়েছে, বাদবাকিটা ধরাই রয়েছে। তো আসার সময় বললো হাজব্যান্ড রুটি নিয়ে আসবে, রুটি দিয়ে পনির খাওয়া হবে আর পাঁপড় সেঁকবো। তো এই আর মেয়ে যাচ্ছে পড়তে। মামাই তুই রেডি? এখনো বোধহয় সে বসে আছে, তাড়াতাড়ি করো। আর আমার চাটা ঠান্ডা হয়ে গেছে। এই তো ফোন করলো, আমি যখন চা করছিলাম ফোন করলো।
যাও, টাটা। হেলমেট লাগবে না তো আজকে? যাও, বাবা নিচে দাঁড়িয়ে আছে।
সকাল থেকে সন্ধে কিভাবে যে সময় চলে যায় আমি নিজেই বুঝতে পারি না, বিশ্বাস করো বন্ধুরা। তো মোটামুটি যাবতীয় সন্ধ্যের কাজ কমপ্লিট।
আর আমি চায়ের সাথে খাবো আজকে একটা ইউনিবিকের বিস্কিট, এই যে এটা দিয়ে আজকে চা খাবো। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ডট 7:15। আর দেখতেই পেলে যে মেয়ে পড়তে গেল, ওর আজকে দুটো ক্লাস ছিল পরপর ব্যাক টু ব্যাক, একটা বায়োলজি একটা জিওগ্রাফি। বাট জিওগ্রাফিটা ও অনলাইন করলো আর অফলাইন ও মানে এখন পড়তে গেল বায়োলজিটা। তো যাই হোক, মাও বিকালবেলা দেখলে 4টের সময় মা বেরোলো মনে হয়, হ্যাঁ 4টেই এবার তখন মা বেরোলো। তো এখন মোটামুটি ঘরে কেউ নেই, আমি একাই রয়েছি। এখন আমি করব এডিট। মোটামুটি আমার মেয়ের আস্তে আস্তে ধরো না 9:30 তো বাজবেই, তো আমার হাতে মোটামুটি অনেকখানি টাইম আছে, ততক্ষণ আমার হাফ এডিট হয়ে যাবে। তারপর মেয়ে আসলে আবার টুকটাক কাজ আছে, জল দেওয়া আছে, ডিনারের অ্যারেঞ্জমেন্ট আছে, যেটুকু দরকার সেটুকু। কারণ এই মোটামুটি 70% আমি কাজ সকালেই সেরে রাখি, তাও তো অনেক কাজ থাকে বলো, খাওয়া আছে, তারপর বাসন মাজা আছে, রান্নাঘর পরিষ্কার করা আছে, তো চলতেই থাকবে। যতটা পারবো এডিট করে রাখবো। আর মা থাকলে একটা কি সুবিধা হয় জানো, ইভিনিংয়ের পর যেটুকু টুকটাক কাজ থাকে এটা মা পুরোপুরি সামলে নেয়, আমাকে ডাকেও না, ডিস্টার্বও করে না। জানি এডিট করতে অনেকটা সময় লাগে, অনেকটা কি বলবো স্ট্রেস লাগে, লেভেল লাগে না তো। তো যাই হোক, মা যখন থাকে না তখন টোটালটা আমাকেই করতে হয়। তো আর ভিডিওটা বড় করছি না, ভিডিও এন্ড করতেই তোমাদের সামনে এলাম। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো আর একটা লাইক করো যদি ভিডিও ভালো লাগে। জোর জবরদস্তি কিচ্ছু নেই, যদি ভালো লাগে তবেই লাইক করো, আর না হলে লাইক করো না। আর তোমার যদি ভালো লাগে তো তোমার নিয়ারেস্ট ডিয়ারেস্ট বন্ধু বান্ধব সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারো। ভিডিও শেয়ার করলে কি হয়, আমার ভিডিওটা অনেক দূর পৌঁছাতে পারে। আর আমি জানি আমার অনেক বন্ধুরা কিন্তু আমার ভিডিও শেয়ার করে। আর কালকে কমেন্ট করে বলো তো তোমরা কে কে আমার ভিডিও শেয়ার করো। তো ভিডিওটা আজকে এইটুকুই, আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, টাটা।